ফার্স্ট দেখো আমরা ক ইউনিটটা নিয়ে কথা বলবো। ক ইউনিটে সকল ইউনিটে মোট কথা টোটাল হচ্ছে 120 মার্ক। তো 120 মার্কসের মধ্যে 100 মার্কস হচ্ছে পরীক্ষা আর 20 মার্কস হচ্ছে এসএসসি আর এইচএসসি রেজাল্টের উপর। তো তার মধ্যে এসএসসিতে তুমি যদি GPA 5 পাও, এটাকে 2 দিয়ে গুণ হবে 10, আর এইচএসসিতে GPA 5 হলে মানে গোল্ডেন 5 যেটাকে বলে আর কি, অল সাবজেক্টে A+, সেক্ষেত্রে 10, এই 2 10 মিলে হচ্ছে 20। তো 100 মার্কস হচ্ছে এক্সাম আর 20 হলো কি এসএসসি আর এইচএসসি, এই টোটাল 120, এই 120-র উপর পরীক্ষা। এখন আসো, এটা সকল ইউনিটেই সেম। এখন আসো ক ইউনিটে তোমার এখানে কিন্তু মনে রাখবে আর্টস, কমার্স, সায়েন্স, এখন লাস্ট ইয়ার থেকে সিস্টেম কি সকল বিভাগের স্টুডেন্ট সকল ইউনিটে পরীক্ষা দিতে পারবে। তো যদি আর্টসের স্টুডেন্ট ক ইউনিটে পরীক্ষা দিতে চায় হিউম্যানিটিস, তাহলে তার সর্বনিম্ন নিম্নে GPA থাকতে হবে 3, বাট এসএসসি এবং এইচএসসি মিলিয়ে তার GPA 7.5 হতে হবে। ঠিক একই রকম বিজনেস স্টাডিজে অ্যাটলিস্ট 3 থাকতে হবে GPA আর টোটাল 7.5। আর সায়েন্সের স্টুডেন্ট, যেহেতু সায়েন্সের ইউনিট, সায়েন্সের স্টুডেন্ট যদি হয় তাহলে সর্বনিম্ন তাকে কি 3.5 পেতে হবে আর টোটাল 8.5। মনে রাখবে ইনক্লুডিং এডিশনাল সাবজেক্ট, 4 সাবজেক্ট সহ সবগুলো। এখন আসো একজন সায়েন্সের স্টুডেন্ট যদি এই ইউনিটে পরীক্ষা দিতে চায় তাকে পরীক্ষা ফেস করতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ বা ইংলিশ, বায়োলজি বা বাংলা। আচ্ছা, এখন প্রত্যেক সাবজেক্টে এখানে রিটেন এবং এমসিকিউ দুইটার মধ্যে মনে রাখবে রিটেন হবে 60 মার্কস আর এমসিকিউ কি 40 মার্কস। তো এর মধ্যে প্রত্যেক সাবজেক্টে তোমার 25-25 করে, তার মধ্যে এমসিকিউ থাকবে 15 করে, প্রত্যেকটাতে 15 করে, আর 10 থাকবে হচ্ছে 10 করে। এই টোটাল রিটেনে 40 আর অবজেক্টিভে হচ্ছে 60। এখন মনে রাখবে তুমি যদি অবজেক্টিভে কোনো একটা কোশ্চেন ভুল করো তাহলে এর জন্য 0.25 মার্কস কাটা যাবে, আর এরকম যদি 4টা কোশ্চেন ভুল করো তাহলে তোমার 1 মার্কস মাইনাস হবে। তাহলে এটাকে আমরা কি বলি, নেগেটিভ মার্ক। তাহলে নেগেটিভ মার্কিং হচ্ছে। দেখো এখানে তোমার টোটাল পরীক্ষার টাইম হচ্ছে 1.5 ঘন্টা, টোটাল 1.5 ঘন্টা মানে 90 মিনিট। হ্যাঁ, তো এখন আসো আমরা পরের ইয়ারটাতে যাই। তোমার ক ইউনিটে যদি হিউম্যানিটিজ এবং বিজনেস স্টাডিজের স্টুডেন্টরা পরীক্ষা দেয়, যেমন ক ইউনিটে তোমার আর্টস এবং কমার্সের স্টুডেন্টও পরীক্ষা দিতে পারবে। যদি ওরা পরীক্ষা দেয় তাহলে কিভাবে, ওখানে ওই 100 মার্কের পরীক্ষা, 20 মার্কস আসবে এসএসসি এইচএসসি থেকে, আর তোমার এমসিকিউ হচ্ছে 60 আর রিটেন হলো কি 40। এখানে একটু পার্থক্য আছে, সকলে মনোযোগ দাও। তোমার মানবিক এবং বিজনেস স্টাডিজের স্টুডেন্ট যারা পরীক্ষা দিবে তাদেরকে বাংলা, ইংলিশ, আইসিটি এই তিনটা সাবজেক্ট এটা মাস্ট দিতেই হবে। আর এই তিনটাতেই টোটাল 25টা করে 25 মার্কস থাকবে তিনটাতেই। আর যারা কেউ যদি পরীক্ষা, এখানে আছে ম্যাথমেটিক্স, স্ট্যাটিস্টিক্স, সাইকোলজি, ইকোনমিক্স আর হচ্ছে জিওগ্রাফি, এই কয়টার মধ্যে যে কোনো একটা অ্যান্সার দিতে হবে। তোমার যেটা তোমার কাছে কমফোর্টেবল মনে হয় বা ইন্টারে ছিল, যেটা তুমি ভালো পারো, এমন একটা সাবজেক্ট দিবা, সেটাতে 25। তো মনে রাখবে এমসিকিউ প্রত্যেকটা সাবজেক্টে 15 করে এমসিকিউ, আর 10 হচ্ছে কি অবজেক্টিভ, 10 করে অবজেক্টিভ। এখন নেগেটিভ মার্কিং আমি তো আগেই বলে দিলাম সব ক্ষেত্রে একই, যে প্রতি ভুলের জন্য 0.25 কাটা যাবে। আর তুমি যদি 4টা কোশ্চেন ভুল করো সেক্ষেত্রে 1 মার্কস তোমার মাইনাস হবে, 1 মার্ক। আচ্ছা, তো এটা গেল। এখন আসো যে তোমার কিছু বাইন্ডিংস আছে। বাইন্ডিংসটা হচ্ছে তোমাকে অবজেক্টিভ যেটা এমসিকিউ 60 মার্কের মধ্যে তোমাকে 24 পেতেই হবে, এই 60-তে 24 পেতেই হবে, না হলে তোমার খাতায় দেখবে। আর 40-তে 12 পেতেই হবে, তুমি যদি 40-তে 12 না পাও তোমার খাতায় দেখা হবে না। তার মানে কি পাস মার্কস হচ্ছে এই 24 তোমার পেতেই হবে এমসিকিউ, আর রিটেনে 12 পেতেই হবে। আর তোমার দুইটাতে তো এটা হচ্ছে আলাদা করে পাস, আবার দুটো মিলে সর্বনিম্নে 40 পেতে হবে, এটা হচ্ছে টোটাল পাস মার্ক। মানে তোমার ইন্ডিভিজুয়ালি এমসিকিউ এর 60-তে 40 24 পেতে হবে, আর 40-তে 12, এটা আলাদা করে পাস মার্কস। আর টোটাল তুমি 12 পেয়েছো আর 24 পেয়েছো, দেন ওকে, কিন্তু টোটাল আবার সর্বনিম্ন 40 পেতে হবে, এটা হচ্ছে টোটাল পাস। ওকে।